এরকম অফার, যে মোটর সাইকেলের যে সিটটা মনে করেন যে 500 টাকা বিক্রি করি, সাধারণত 500 টাকা একটা সিট বিক্রি করি, সেই সিটটার দাম নিব হলো আমি মাত্র অনলি কমপ্লিট করে একবারে 300 টাকা। এখন বলতে পারেন ভাই আপনি দেখাবেন হেলমেটের ভিডিও, আপনি সিটের কথা বললেন। ভাই আমার মূল ব্যবসা হলো মোটর সাইকেলের সিট তৈরি করা, এই পাশাপাশি অন্যান্য মালগুলো আমি বিক্রি করি। এই যে আমার দোকানে যে দেখতে পাচ্ছেন, আমার দোকানটা দেখা যাচ্ছে। তো আমি এগুলা হলো ভাই আমার মোটর সাইকেলের সিটের পাশাপাশি, যেমন মোটর সাইকেলের ব্যাটারি চালাইতে গেলে ব্যাটারির প্রয়োজন হয়, ব্যাটারি আছে, আপনার জেল আছে, হ্যাঁ পলিশ, মানে আমি একটার পর একটা করে ভিডিও আপনাদেরকে দিব আমার দোকানে কি কি প্রোডাক্ট আছে। আসলে
দেখেন, এইটা হলো নয়ন খান স্কুল গেট।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আমি আজকে আবার চলে আসলাম হেলমেটের কিছু কালেকশন নিয়ে। এর আগে একটা ভিডিও দিছিলাম, আপনারা দেখছেন অনেকেই। তো আমি আজকে আবার চলে আসলাম একটা হেলমেটের, মানে অন্য একটা হেলমেটের আমি ভিডিও দেখাবো আপনাদেরকে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সম্মানিত প্রিয় ভাইরা, এটা হলো একটা জাস কোম্পানির হেলমেট। দেখেন হেলমেটটা কিন্তু অনেক সুন্দর একটা হেলমেট। মানে আপনি ভিডিওতে আমার কিন্তু মোবাইলের ভাই ক্যামেরাটা অত ভালো না, আমার ক্যামেরাটা অত সুন্দর না। দেখেন এই যে হেলমেটটা কিন্তু অনেক সুন্দর। তো ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। তো এর মাঝে একটা কথা বলি ভাই, আমি ইকবাল মোটরসের মালিক। তো মূল ব্যবসা হলো ভাই আমার এখানে মোটর সাইকেলের সিট তৈরি করা। এই মোটর সাইকেলের সিটের পাশাপাশি আমি অন্যান্য কিছু কিছু মাল বিক্রি করি ভাই। সেটা হলো যেমন হেলমেট আছে, রেনকোট আছে, ডাশকোট আছে, সেস গার্ড আছে, মোবাইল আছে, মানে আমার দোকানে অনেক কিছু আছে। এসে না দেখলে বুঝতে পারবেন না। ভালো ভালো দামি দামি কিছু হাইটলি লক আছে, তালা। তো ওগুলো আমি নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আজকে শুধু হেলমেটের ভিডিওটা, হেলমেটটি দেখাবো। তো ভাই বিশাল অফার, মানে কল্পনা করতে পারবেন না কত বড় অফার আমি নিয়ে আসছি আজকে। তো আপনারা ইউটিউব থেকে যে আমার এই ভিডিওটা দেখতেছেন বা দেখবেন, কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে আপনাদের জন্য বিশাল অফার আছে। সে বলতে পারেন ভাই কি অফার? আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে ভাই এরকম অফার, যে মোটরসাইকেলের যে সিটটা মনে করেন যে 500 টাকা বিক্রি করি, সাধারণত 500 টাকা একটা সিট বিক্রি করি, সেই সিটটার দাম নিব হলো আমি মাত্র অনলি কমপ্লিট করে একবারে 300 টাকা। এখন বলতে পারেন ভাই আপনি দেখাবেন হেলমেটের ভিডিও, আপনি সিটের কথা বললেন। ভাই আমার মূল ব্যবসা হলো মোটর সাইকেলের সিট তৈরি করা, এই পাশাপাশি অন্যান্য মালগুলো আমি বিক্রি করি। এই যে আমার দোকানে যে দেখতে পাচ্ছেন, আমার দোকানটা দেখা যাচ্ছে। তো আমি এগুলা হলো ভাই আমার মোটর সাইকেলের সিটের পাশাপাশি যেমন মোটর সাইকেলের ব্যাটারি চালাইতে গেলে ব্যাটারির প্রয়োজন হয়, ব্যাটারি আছে, আপনার জেল আছে, হ্যাঁ পলিশ, মানে আমি একটার পর একটা করে ভিডিও আপনাদেরকে দিব আমার দোকানে কি কি প্রোডাক্ট আছে। আসলে সবগুলো তো আসলে বলা যায় না ভিডিওর মাধ্যমে। তো দেখলেন এটা হলো একটা হেলমেট, এটা জাজ কোম্পানির একটা হেলমেট। তো এরকম সেম কোয়ালিটি একটা হেলমেট আছে, এটা কিন্তু ইন্ডিয়ান একটা হেলমেট আর একটা বাংলা হেলমেট। আমি সেই হেলমেটটা আপনাদেরকে এখন দেখাবো, দেখেন। তো এই যে একটা হেলমেট দেখেন, সেম ওইটার মতোই, কিন্তু ওইটার মতো এরকম প্রিন্টও আছে, সমস্যা নাই। এটা অন্য আর একটা প্রিন্ট, এটাও প্রিন্টটা খারাপ না। এই হেলমেটটা ভাই একদম মানে এত সস্তা, মানে আপনারে আমি দাম বলবো না ভাই। আমার দোকানে আসেন, ইকবাল মোটরস, নাগরপুর বাজার, নয়ন খান স্কুল গেটের অপোজিটে ইকবাল মোটরস। এইখানে আসলে পেয়ে যাবেন আমাকে এবং আমার ছেলেকে। তো ভাই এটা মানে এত সস্তা একটা হেলমেট, মানে আপনি জীবনে কল্পনা করতে পারবেন না। আমি ভিডিওতে দাম বললে পারে ভাই আপনাকে মাথা নষ্ট হয়ে যাবে যে এত সস্তা। তো আমার দোকানে আসেন, আইসা দেখেন যে আমার কথা এবং কাজে মিল আছে কিনা। হেলমেটটা অনেক মজবুত, আপনার হাতটা যদি পড়ে যায়, ই হয়ে যায়, বাড়ি লাগে, এটা কিন্তু ভাঙতে পারবেন না আপনি। মানে হেলমেটটা অনেক মজবুত একটা হেলমেট। তো তারপরেও মানে আমাদের বাংলা প্রোডাক্ট এটা, এটা অনেক সস্তা, মানে এত সস্তা হেলমেট হয় কিনা আমার সঠিক জানা নাই। তো আপনারা আমার দোকানে আসেন। আমার দোকানের লোকেশনটা হলো নাগরপুর বাজার। এখন বলতে পারেন ভাই নাগরপুর বাজার এটা কোথায়? এটা হলো থানা নাগরপুর, জেলা টাঙ্গাইল, নাগরপুর সদর। নাগরপুর সদর নয়ন খান স্কুল গেটের অপোজিটে ইকবাল মোটরস। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন আমাকে এবং আমার ছেলেকে। তাই যে সকল ভাইরা হেলমেট কিনতে চাচ্ছেন বা বাইক চালান, মোবাইল লাগে, চেস গার্ড লাগে, ডাস্টকোট লাগে, রেনকোট লাগে, হ্যাঁ এগুলা সবই আমার দোকানে আছে, পাইয়া যাবেন। তো ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ভাই আমার পেজটা ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে, আমি আবারও বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে ভাই আপনাদের জন্য বিশাল অফার। সেই অফারটা হলো, আমি যে আর একটু আগে বলছিলাম যে 300 টাকায় যে 500 টাকায় যে সিটটা বিক্রি করি, সেই সিটটা আমি কমপ্লিট করে দিব আপনাদেরকে মাত্র অনলি 300 টাকায়। 500 টাকার সিট 300 টাকা, আপনি অবাক হয়ে যাবেন না, মানে এত বড় অফার। শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার দেখাইতে হবে যে আমি যে ভিডিওটা, এই ভিডিওটা আমার দেখাইতে হবে যে ভাই এই ভিডিওটা আমি দেখছি এবং আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করছি, তাহলেই আপনি পেয়ে যাবেন এই অফার। কিন্তু যেই সেই আইসা বলবেন যে অফার ভাই আপনি ভিডিওতে বলছিলেন, না ভাই বলছি সবই ঠিক আছে, কিন্তু আপনার দেখাইতে হবে আমার সাবস্ক্রাইব করে। আপনি সাবস্ক্রাইব করে দেখাইবেন, কোনো কথা বলবো না। এই ভিডিওটা আপনি দেখাবেন, যে সিটটা 500 টাকা বিক্রি করি সেটা কমপ্লিট করে 300 টাকা। এখন যদি বলেন যে ভাই হ্যাঁ আপনার এই সিট তো 300 টাকায় পাওয়া যায়, না ভাই, যেটার দাম 500 টাকা ওইটাই আমি 300 টাকা নিম ভাই। মানে 300 টাকা 300 টাকা না, এটা আবার বলেন না বা ভাইবেন না, আমি কথা যা বলি ভাই কাজও তাই, আমার ভিতরে কোনো দুই নাম্বারই নাই। এই জন্য আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুন্দরভাবে পথ চলবেন। আল্লাহ হাফেজ।
এটা হলো নয়ন খান স্কুল গেট।